হ্যাঁ গো হ্যাঁ, যে মেয়েটার একটা সময় ঘুমই ভাঙতো না, আর সেই মেয়েটাই আজ ভোর 5টার আগে ঘুম থেকে উঠে পড়ছে। আজব না, মেয়েদের বিয়ের পর সত্যি সত্যি দেখবে লাইফস্টাইলটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যায়। তখন যার যার সংসারের মঙ্গলার্থে কীভাবে সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকবে সেই দেখবে, সেই চিন্তা করেই কিন্তু সেভাবেই কাজটা করে, আর লাইফটাও সেভাবেই চলে। তো দেখো, ভোর 5টার আগে ঘুম থেকে উঠে পড়লাম। আজ যেহেতু বৃহস্পতিবার, তো তাই ভাবলাম যে ঘুম থেকে উঠে সকাল সকাল আগে মা লক্ষ্মীর পুজোটা করে নিই। মা লক্ষ্মীর আশীর্বাদ যদি সংসারে থাকে, তাহলে দেখবে সবসময় সংসার কিন্তু তোমার ভরাট থাকবে। তো যাক, সংসারের মঙ্গলার্থের জন্য এটাই করি। তো এদিকে দেখো, এখন তো বেশি ভোর ভোর, এখন রান্নাটা বসাবো না, পরেই বসাবো। আগে সবজিপাতি কেটে পুরোপুরি রেডি করে রাখছি, তারপর একটু বাদে গিয়ে রান্নাটা বসাবো। আমার এমনিতেও যদিও সবসময় ঘুম থেকে তো সকাল সকাল ওঠা হয় না, কিন্তু আজকে তো অমাবস্যা ছেড়ে দিয়েছে কালকেই, তবে আজকে নাকি স্নান করতে লাগে, তার জন্য কিন্তু সকাল সকাল উঠেও পড়লাম। এদিকে গরম জলটা খেয়ে এক পাশে বসিয়ে দিলাম চা। আর এই যে দেখো, চাল ধোয়ার জলটা কিন্তু আবার দিয়ে দিলাম গাছের গোড়ায়, এটা নাকি দিলে গাছ খুব গ্রো হয় তাড়াতাড়ি। আবার আমাবুচি যেহেতু ছাড়লো, আমরাও তো স্নান টান করে পরিষ্কার হলাম, তো ঘর দোরগুলো একটু মোছামাছি করে নিই, তার জন্য কিন্তু ঘরটা আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাবান্না তো বললামই, আগেই আমি সবজিপাতি কেটে রেখেছিলাম, তার জন্য রান্নাবান্নার কতটা ঝামেলা নেই, চট করে বসিয়ে দিলে ব্যাস হয়ে যাবে। তারপর ঘরটা গুছিয়ে এই যে দেখো কতগুলো সিঁদুর পেয়েছি। না গো, এ বছরের না, এবছর তো পেয়েছি, কিন্তু ওই যে কোনো আশ্রমে গেলে ঠাকুরের কাছে দিই বা এমনিতেও অনেকগুলো সিঁদুর জমে গেছে। আর এতদিন